আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করছি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ত্রিভুজ। তো ত্রিভুজ বলতে মূলত তিনটি বাহুর সমষ্টিকে বোঝায়। তো তিনটি ত্রিভুজ মূলত আমার হাতে যেটা আছে এটা হলো একটি ত্রিভুজ। তো এখানের এই শীর্ষবিন্দু থেকে এই শীর্ষবিন্দু পর্যন্ত একটি বাহু, এই শীর্ষবিন্দু থেকে এই শীর্ষবিন্দু পর্যন্ত এই ত্রিভুজের দ্বিতীয় বাহু, এবং এই শীর্ষবিন্দু থেকে এই শীর্ষবিন্দু পর্যন্ত এই ত্রিভুজের তৃতীয় বাহু। তো মোট তিনটি বাহু নিয়ে ত্রিভুজ।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।